আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে তিনশো পঞ্চাশ টাকার কালেকশন দেখাবো, মানে শুরু। সো আমরা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে দেখাবো, বাট তার আগে আমি আরও নতুন কিছু কালেকশন আছে সেগুলো দেখিয়ে দেবো। অ্যাড্রেস দেখিয়ে দিলাম, যারা শোরুমে আসতে চাচ্ছ চলে আসবে, আদারওয়াইজ অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সো ফুল ভিডিওটা দেখলে সব প্রোডাক্টই দেখতে পাবে। যদি আমি বলেছি স্টার্টিং হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, সো সেটা আমি একটু পরে দেখাই, আগে এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু গারারার মধ্যে আছে এবং এটার কোয়ালিটিটা ভালো, যে মানে ভালো যে কোয়ালিটির সেই গারারাটা দেখাচ্ছি, হ্যাঁ। এবং খুব সুন্দর সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি ফোর, আর লং হবে মোটামুটি এটা ফর্টি ফাইভ ফর্টি বা সিক্স এরকম। সো এগুলো হচ্ছে টু পিস ভাইয়া, টু পিস কত করে আছে?
টু পিস মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা করে আছে। ওকে, সো আমি নেক্সট কালারগুলো দেখাচ্ছি। এটার মধ্যে অনেক কয়টা কালার আসছে, সো তোমরা যে কালারটা ভালো লাগবে সেটা নিয়ে নিবা। এটার উপরে রিয়েল স্টোন বসানো আছে, মিরর বসানো আছে, ওভারঅল খুবই সুন্দর। সো নেক্সট আমি আরো কিছু ইয়াতে যাচ্ছি। এই যে দেখো, এটাও খুবই সুন্দর দেখতে কালারটা। তো সাথে হচ্ছে প্যান্ট আছে। এই যে দেখো, এটা একটা রয়েছে, এটাও খুবই দারুণ দেখতে। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যে পিছন সাইড কিন্তু এরকম হবে, হুম, খুবই সুন্দর। ওকে, আরো কিছু ইয়া দেখাবো, কালার দেখিয়ে দেবো তোমাদেরকে। পেঁয়াজ কালার আছে, পেঁয়াজ কালারটাও খুবই সুন্দর। এই যে এই হচ্ছে পেঁয়াজ কালারটা, সাথে রয়েছে হচ্ছে প্যান্ট।
ভাড়াটাও অনেক গিয়ে
আরো একটা রয়েছে sea green colour, sea green কালারটাও কিন্তু দেখতে অসাধারণ, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
আচ্ছা, আমি নেক্সট এখন যেগুলো দেখাবো সেগুলো সবই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার। আগে এটা শেষ করে ফেলি মনে হয় না, এটা বেশি দামি যেটা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছ।
ছয়শো পঞ্চাশ। দুবাই
এটা একটু শর্টের মধ্যে হবে, দেখা যাচ্ছে থার্টি ফাইভ থার্টি এইট এরকম। প্যান্ট আছে হচ্ছে তোমার হ্যাঁ থার্টি এইট, প্যান্টের লং ওরকমই হবে থার্টি এইট থার্টি নাইন এরকম।
থার্টি এইট ফর্টি,
আর এটা প্রাইস পড়বে কেমন ভাইয়া?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। ওকে, সেম প্যান্ট দিয়ে তোমরা পাচ্ছ। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা এত বেশি পপুলার তার একটা রিজন আছে, এটা হচ্ছে ভাইয়াদের গুলো দুবাই চেরি কাপড়ের। সো অন্যান্য দেখা যাচ্ছে জর্জেট কাপড় দিয়েও এই দাম রাখে, বাট ভাইয়ারা কিন্তু সেটা করে না। দাম হচ্ছে তারা অ্যাভারেজ একটা মানে লাভ রেখে ছেড়ে দেয়, ঠিক আছে। সো এই কারণে ভাইয়াদের প্রোডাক্ট কোয়ালিটি ভালোর কারণে এটা চাহিদা প্রচুর। সো যাদের ভালো লাগবে নিয়ে নিবা। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে টু পিসের দাম, বাট আমার কাছে খুবই কোয়ালিটিফুল লেগেছে এটা। সেটার ভিতরে আরো কিছু কালার আছে, এই একটা কালার থাকবে, মিষ্টি কালার আছে, মিষ্টি কালারটা খুবই সুন্দর, সেম প্যান্ট দিয়ে পাচ্ছ। ওকে, সো এবার চলে যাব হচ্ছে আমি তিনশো পঞ্চাশ টাকার কালেকশনে। টু পিস কোয়ার্ট সেট, মানে এক কথায় বলবো লাজবাব, যেটা অনেক বেশি ভালো, মানে কোয়ালিটি থেকে শুরু করে এটা কাপড় সবকিছুই ভালো। প্যান্ট সহ পাবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা কিন্তু একটু নতুন ডিজাইন হয়ে আসছে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে।
কালার আছে প্রত্যেকটা তিন চারটা করে। হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার থাকতেছে, কালারটাও সুন্দর। প্রাইস পড়বে হলো মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা রয়েছে লেমন কালার, তিনশো পঞ্চাশ টাকা। এই যে মিষ্টি একটা কালার আছে, সুন্দর, তিনশো পঞ্চাশ। আরেকটা দেখাচ্ছি, এটা একটা আছে। ওকে, আমি নেক্সট আরো কিছু কালার দেখাই দিব তোমাদেরকে। এই একটা থাকতেছে। ওকে, আরো একটা দেখাচ্ছি, এই যে এটাও সুন্দর দেখতে, প্রাইস পড়ছে অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আরেকটা দেখা দিব, এই যে এই একটা থাকতেছে তিনশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর দেখতে এগুলাও। হুম, সো ভালো লাগলে নিয়ে নিও, কারণ এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে মানে রিজনেবল প্রাইসে ভাইয়ারা দিচ্ছে, এর চেয়ে কম প্রাইসে অ্যাকচুয়ালি কিন্তু কেউ দেয় না। হুম, সো আমি আরো কিছু কালার দেখাবো। প্রিন্টগুলো খুবই ভালো, কাপড় হচ্ছে একদম কটন কাপড়, ঠিক আছে? লাস্ট ওয়ান কালার। এই ছিল আজকের প্রোডাক্ট। I hope ভালো লেগেছে তোমাদের। আমি অ্যাড্রেস আরও একবার দেখা দিচ্ছি, যদি শোরুমে আসতে চাও চলে আসবে, আদার্স অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।